আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা সুন্দর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Niloy Chowdhury তে। আমি Niloy Chowdhury চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে। সো দেখেন, আজকে যে ভিডিওটা করতেছি খুবই কিউট একটা মুহূর্ত আমাদের জন্য, যারা আমরা খামার করি তাদের জন্য খুবই কিউট একটা মুহূর্ত। দেখেন এখানে হচ্ছে আমাদের বার্মিংহাম রোলার, বার্মিংহাম রোলার যা কিনা আমাদের লন্ডনের একটা ব্রিড, বার্মিংহাম থেকে আসছে। এগুলো নিয়ে আমাদের অনেক ভিডিও আসছে, এছাড়াও আগেও ভিডিও বানানো আছে যে ওয়ার্ল্ডের মোস্ট টপ নচ কালারগুলো আমরা ব্রিড করি। আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা বানানো। দেখেন এবার কিছু সুন্দর কিউট কিউট বেবি আসছে, yellow belt head, world wide rare colour, red belt head, বাংলাদেশের ফার্স্ট টাইম রেড বেল্ট হেড। এর আগে আমার এক ভাই গাজী রবি ভাই ব্রিড করছিল, আমি ওনার কাছে দেখছিলাম, এবং সেকেন্ড টাইম আমার কাছে। এবং ওয়ার্ল্ডের ফার্স্ট টাইম ডান বেল্টেড, ওয়ার্ল্ডের ফার্স্ট টাইম না, অ্যাকচুয়ালি বাংলাদেশের ফার্স্ট টাইম, কারণ এগুলো তো অবশ্যই ব্লাড লাইন ওয়ার্ল্ডে না থাকলে আমরা পেতাম না। Yellow belt head, dun belt head, red belt head, almond belt head, এই যে এটার এটা pair baby almond belt head. এই দেখেন ওদের বডিতে স্পট আছে, ছোট ইঙ্ক স্পট। এই যে এগুলো সব হচ্ছে গোল্ডেন কালার হবে। এই যে দেখেন লেমন আসছে এখন, হোয়াইট এবং লেমন, আর সেলফ পিওর হোয়াইট এক পিস বেবি আছে। সো আমাদের কাছে খুবই ভালো লেগেছে বেবিগুলো, এই জন্য আমরা আপনাদের সাথে শেয়ার করেছি ভিডিওতে। আপনাদের কাছে কেমন লাগছে বেবিগুলো অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং ওদেরকে আসলে সানবাদ দিছি আজকে, সানবাদ দিছি খুব সুন্দর করে একটা ট্রেতে পরিবেশন করব, আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। সবগুলাতে আমাদের নিজেদের লেগ ব্যান্ড লাগানো হয়ে গেছে, Niloy Chowdhury লেগ ব্যান্ডের। এবং আমরা অনেক প্রাউড যে আমাদের dun white top, red white top, yellow white top, almond white top এবং হচ্ছে হোয়াইট, হোয়াইট হচ্ছে অ্যালমন্ড বেল্টের থেকে আসা। খুবই সুন্দর এই 6 পিস 3টা জোড়া বেবি আসছে। জাস্ট এই বেবিগুলো আপনার সাথে শেয়ার করা আজকে উপরের ছাদে, এই যে আমাদের ফ্লাইং জোনের সাথে দেখেন, এদের সাথে আজকে আপনাদের সাথে জাস্ট এই বেবিগুলো শেয়ার করলাম। এবং এই বেবিগুলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন বেবিগুলো কেমন হয়েছে, কে কোথার থেকে আমাদের ভিডিও দেখছেন। Do subscribe our YouTube channel, অবশ্যই কমেন্টস করে যাবেন এবং লাইক ফলো শেয়ার করে ফেসবুক পেজের গ্রুপ এবং লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পাবেন। লাইক ফলো শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। Thanks a lot being with us, thanks a lot being with Dream Pigeon Loft. আসসালামু আলাইকুম।